আমি 1 কুইন্টাল মধু ভেঙেছি তার জন্য।
কবি?
হ্যাঁ?
এই মাল ভেঙে রেখে তো 1 কুইন্টাল?
বিক্রি হয়ে গেছে, থাকে আমার ঘরে।
কি দর বিক্রি হচ্ছে এখন? তা নিই না, ওই গালায় এক কেটে বাদ দিয়ে চিনতে হবে। মাল নি।
সব মাল আছে।
না, না।
সব মাল আছে, একদম কোনো বাকি নেই।
লোক চেনে কোনটা আছে না কোনটা নেই।
সব বাকি নেই কেউ। খালি আমি
অনেক খেয়ে নেয়।
হ্যাঁ, তা তো না।
কোনটা খেয়ে জানিস? যা ফেলবি না, ও সব খেয়ে রেখে দিয়েছে। এইটাকে এইটুকু মধু হয় না রে, প্রচুর মধু হয়। এইবারে দেখাবো কোনটা ফেলে দিচ্ছি সব।
ওখানে সাদা মাছ কিন্তু আমার পড়ে গেছে, ওখানে সাদা মাছ জালে পড়েছে।
ওই তোমার তাই দেখাচ্ছিলাম আমি তো, ওই সব ফেলে দিয়েছি আমি সব। ওসব মধু থাকে না।
নি, নি, উনি দেখে কেটে হাত দিয়ে চৌড়ে আছে, মাথা মানে চড় উঠে যায়।
সব পোকা থাকে ওগুলো। দেখাচ্ছি তোমাকে।
ওই।
এই একটা রেণু আছে বুঝলে?
হ্যাঁ, হ্যাঁ।
যেটা ফেলছিলাম আমি, এইগুলো ফেলছি, এইগুলো।
হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা।
তুই এপার সরে আনা।
খারাপ লাগে, ওইগুলো ফেলে দিই।
ঠিক।
আর ওর কোল থেকে থাকে মধু, এরকম। এই কোল থেকে থাকে মধু, দেখেছো? এই কোলটা কিছুটা মধু আছে, দেখবে? এই দেখো।
হ্যাঁ, ঠিক, ঠিক, ওই কোলটা জানি, ঠিক কথা।
এই দেখো। এই মধু দিয়ে দিয়েছি।
আর সব মধু বললি হবে, আর এমনি তুই নিয়ে নিলে হবে। হ্যাঁ, ওই পোকাগুলো মারছে পাশে না।
পোকাগুলো মারো না, ফের ও ইয়ে হবে।
চলে যাবে, চলে যাবে। 10 মিনিট পর চলে যাবে।
হ্যাঁ?
10 মিনিট পর চলে যাবে, কেউ থাকবে না।
না, ওই তাকে উঠে চলে যাবে।
যার মধু, একটু টেনে নেয়, দেখো।
আর উনি চলে যাবে, বলে, কাকা, দাম কি? আর ধরলি না আবার? এই সব পোকা পা কামড়াবে।
দেখেছি। ওই জেঠুর পায়ে ইয়ে উঠেছে।
উঠলি কামড়াবে না। সত্যি তার কামড়াবে।
কি কামড়াবে?
সে বল করে দিয়ে।
হ্যাঁ, লোক তো বসে দিয়ে, আসল মাল বসে দিয়ে চলে যাবে। না তো কামড়।
হ্যাঁ।
ওই জেঠু, তোমার পায়ে ঝাড় মারা।
হ্যাঁ।
ওই তো, ওই তো, ওই তো।
ও মুখে কামড়াবে না, ওরা ওই মধু খেয়ে পালাবে আবার।
তোমার কেজি হবে না গো?
অবশ্যই হবে। আমি তো ভেবেছিলাম যে 5-7 কেজি, 8 কেজি হবে। কিন্তু এমনি হয়ে গেল, ফেলে পরে দিন যা 5-এর থেকে বেশি হয়ে গেছে।
বাড়িতে তোমার ধরতে ঠিক বলে। হিসেবে আমার এই দেখেন, ভালো মালটা তুলতে হবে।
ওই মৌচাক না কি পড়ে গেছে।
বড় বালতি চেয়েছিলাম জানি মাল।
হবে।
দেখে গেছি। এই সময়টা এত মধু রেণু করে না, বুঝলে? শুধু না ভাঙার জন্য করে ফেলেছে। পুরোটা গিয়েছিল?
কোনো
এসে পিঠের থেকে বেশি হয়ে যাবে খাওয়া।
খারাপ বলতে?
না, এর পরে এলে মধু অনেক বেশি হবে।
আমি মনে মনে করি পিঠের সঙ্গে আর মধুটা খাবো।
আমি ছাঁট মেরে দিয়েছি।
এই দেখ, ওদের পিঠে করবি আর ওই পিঠে দিয়ে মধুটা খাওয়াবি। আমাদের পিঠে করা হয় না আমার।
এইগুলো না কি করবে?
ওই দিকে দেন।
শরীরে তো মধু মধু লেগে আর কিছু হবে না। নিগুলো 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 ঠিক আছে।
নি নি।
বাড়ি আমি ফোন করে আসছি বলতে আসবো আমার দুতলা রাস্তা, আমার এখানে দুটো চা কাছে আর বুঝলে স্যার।
ও একটু আগে বলেছে, একটু আগে বললি, আমি বলি আগে ফোন তুই ভেঙে নিলি নি কেন? ওরা এসেছে ফিরে গেল, আর এখন সব কাজের লোক কি কোথায় থাকবে তা ঠিক আছে।
হ্যাঁ, ভালো করে গোল কুমড়ো মারবি, তুমি ফুলো একটু কমে যাবে, মধু লাগলে একটু কমে যাবে।
গোল করে দিয়েছি তো, কিচ্ছু হয়নি, ওর ইয়ে শুঁড়ি মেরে
মধু না মোমে না ধরা মধু থাকবে।
তাহলে আর পৌষ মাসে কত তারিখে আসবে?
ওই মাসের 5 তারিখ।
ঠিক আছে, তোমার কথা রইলো, মনে রাখবে। আর আমিও মনে করে ফোন করে দেবো। হ্যাঁ,
হ্যাঁ,
চ এবার চলে যা।
সব চাক, আমার সব চাক চারবার করে কাটা হয়ে গেছে।
ও বাবা,
শুধু এই চাকটা আমার রয়েছে।
এর আগে কাটলি, এটা ফেরে এখন কাটা যেত।
এরকম এক বালতি মধু হতো রে পুরো,
হুম।
তো তুমি কই তখন আসে না?
তিনবার কাটলি। আমি এসেছি বলে কলকাতা থাকে তা সেই ওই ওর কথা বলেছে, আমি আর কিছু বলিনি তোমার ওই করে।
তুমি তো জানো এ বাড়ি তোমার জানা বাড়ি, তুমি তো ফোন নাম্বারটা এই যে লিখে দিয়ে গেছো, তুমি তো কালকে এসেছিলে তো।
ওই যে জেঠু হাফ মৌচাক ওই ইয়ে পুকুরে পড়ে গেছে তো,
হ্যাঁ,
হ্যাঁ,
মৌচাক হাফ পড়ে গেছে তো।
ও ও পড়বো তো কিচ্ছু নেই।
ও পড়বে।
আমি নিয়ে আসি,
নেট আচ্ছা, নেট দিচ্ছি, আর আমাদের নেট দিচ্ছি।
আছে আছে, আমাদের নেট আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমাদের নেট টেট সব আছে।
চ এবার চলে যাবে, দেখবি আর
আবার সব ক্লোজ করে নাও, নেওয়ার পরে।
হ্যাঁ, এ সমুদ্র তো বিশাল বিষ,
ও ঠিক বলেছে, 5 কেজির বেশি হয়ে যাবে।
অনেক হতো, অনেক হতো, অনেক তো নষ্ট হয়ে গেছে। আরে উনি সবসময় ভাঙে, ওনার একটা অভিজ্ঞতা না।
অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা আমি জানি। ফের আমি এই রোববার চলে যাবো, বোন বলে হচ্ছে কি দাদা সামনের বার, আমি না এক রোববার চলে গেলে মানে অনেকটা খেয়ে নেবে ওরা।
হুম।
খাওয়ার টাইম আসছে। ঠিক আছে, কি অসুবিধা, ওরা নিবি না, টপটা বড়
ওইগুলো কামড়ালে বিষ হবে।
হ্যাঁ,
কি হবে, কোনো বিষয় নেই। তোমার সকালবেলা জিজ্ঞেস করেছি
বিষ কি হবে, হাতে কেমড়ে তো।
কিচ্ছু হবে না, ও একটু প্রথমে একটু ইয়ে হবে যন্ত্রণা, আমারও কেমড়ে দিল আগেরবার ভাঙতে এসে আমার দু তিনটে কেমড়েছিল, ও কিচ্ছু হবে না।
তবে যে মৌমাছি কামড়াবে সে কিন্তু আর বাঁচে না, মৌমাছি আর বাঁচে না।
তা কি
হ্যাঁ।
আমি আমার একটা বার করে দিচ্ছি, ঘরে চল, কালকে ছেড়ে ঘর কাল চলে যাবো। কে বলছে মাথা না, কে ওসব গবেষণা করে? আমি নিজেই নিয়ে গবেষণা করি সবসময়। কী হয় মধু আনে, কী হবে রেণু আনে, কী হবে বহুদিনে মধু হয়, আমি সবসময় গবেষণা করি। কে ওইসব বলেছে?
আচ্ছা।
আমি সারাদিন মধু হয় তো, একটু বড় বড় চাপ না, বড় বড় চাপ না, একসাথে বড় বড় চাপ না, দুদিন করে চাপ নিয়ে গোল করলে হয়ে যাবে। আট পেশাতে জোর, ওই হাতে মধু বাইরে পড়ছে। হ্যাঁ,
ও বললাম যে আমার দাদা আসুক, না হলে আর কি ভাঙবে?
না ঠিক আছে, আমি তো আমি ওইটা চাই যে যার জিনিস আমি তার না বলে আজ পর্যন্ত এতবার আমি আজ 12 বছর মধু ভাঙছি, কোনো একটা চাকের জীবনে কোনো চুরি করিনি আমি চাক।
আর আমি তখন পান্তা ভাত দিলে। আর আমি একটা মেয়ে ছাওয়াল, আমার দাদা আবার কেউ ইয়ার মধুটা ভাঙা ভাল লাগে?
অবশ্যই তো, হ্যাঁ, ঠোকে ছবি চলে যাবো আমি বলে আমার ওই ঠোকা প্র্যাকটিস নেই কিন্তু, যে আমি মেয়ে সওয়াল আসবো ঠিক যাবো, তোমার আমি কি বলছি, আমি তোমার কাছে দেবো, তুমি ভাগ করে দেবে বলি না আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি ওই জন্য আমার দাদা আসুক বলুন নি।
তুমি আমার দুবার তিনবার বলেছো, আমি কিন্তু দিদি বলেছি ওই আমি তোমার কাছে দেবো, তুমি ভাগ দেবো সব দেবে।
না বাবা।